সৌদি আরবে লাখো কোটি টাকার খাবার অপচয়, শুরু হচ্ছে তদন্ত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবে প্রচুর খাবার নষ্ট হয় বলে অভিযোগ রয়েছে। এক জরিপ বলছে, দেশটিতে এত পরিমাণ খাবার নষ্ট হয় যে তার মূল্য হিসেব করলে লাখো কোটি টাকা ছাড়িয়ে যাবে। এ নিয়ে এবার জরিপ করে তদন্ত শুরু করেছে সৌদি প্রশাসন। এই জরিপের পর পরামর্শ দেওয়া হবে। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ বলছে, সৌদিতে গড়ে একজন ব্যক্তি বছরে একশত চুরাশি কেজি ওজনের খাবার নষ্ট করেন বলে গবেষণায় পাওয়া গেছে। এই পরিমাণ কমাতে চেষ্টা করছে সৌদি সরকার। দুই হাজার উনিশ সালে পর্যালোচনা শুরু করে দেশটির সৌদি জেনারেল ফুড সিকিউরিটি। এবারের গভর্নর জানিয়েছেন, এসব পর্যালোচনায় যুক্ত করা হবে সচেতনতার অংশটিও। এছাড়া নষ্ট হওয়া খাবারের ব্যবস্থাপনাও যাতে নবায়ন হয় সে ব্যাপারে পরামর্শ থাকবে বলেও জানান গভর্নর আল ফারেস। আল ফারেস বলেন, প্রকল্পটি এমন বিশদ ও আপডেট পরিমাপও প্রদান করবে যাতে কর্তৃপক্ষ স্থায়িত্ব বাড়াতে এবং খাদ্যের অপচয় কমাতে আরও কার্যকর কৌশল বের করতে সক্ষম হবে। গত বছর সৌদি পরিবেশ, পানি ও কৃষি মন্ত্রণালয় জানায়, দেশটিতে নষ্ট হওয়া খাদ্যদ্রব্যের মধ্যে চাল, আটা ও রুটির হার সবচেয়ে বেশি। গবেষণা অনুসারে সবচেয়ে বেশি নষ্ট করা হয় ভাত, চৌত্রিশ শতাংশ। তারপর আটা ও রুটি ত্রিশ শতাংশ। এ অপচয়ের জন্য বিশেষজ্ঞরা প্রকৃত চাহিদার চেয়ে অতিরিক্ত পরিমাণে খাবার প্রস্তুত করাকে দায়ী করেছেন।